প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জেনেছেন যে স্বৈরাচারী পতিত শেখ হাসিনা সরকারের দীর্ঘ ষোলো বছরের দুঃশাসনে গুম, খুন এর পাশাপাশি ব্যাপক নির্যাতন এবং লুণ্ঠনের একটা বিরাট কার্যক্রম চলেছে। আমরা জানি বাংলাদেশ ব্যাংক সহ সরকারি ব্যাংকগুলি সহ বেসরকারি ব্যাংকও বেশ লুটপাট চালানো হয়েছে। ইতিমধ্যে অনেকগুলি ব্যাংক খুবই দুর্বল হয়ে পড়েছে এবং গত সরকারের শেষ দিকে কিছু ব্যাংককে একীভূত করে শক্তিশালী করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সে কার্যক্রম সঠিকভাবে হয়নি। ফলে বেশ কিছু ব্যাংক প্রায় মুখ থুবড়ে পড়ার অবস্থা। ওইসব ব্যাংকে গ্রাহকরা তাদের টাকা উত্তোলন করতে হিমশিম খাচ্ছে, অনেকগুলি ব্যাংকই পারছে না। এর কারণ হলো ওইসব ব্যাংক থেকে অধিকাংশ উদ্যোক্তা এবং অন্য ব্যাংকের মালিক ব্যবসায়ীরা এমনভাবে লোন নিয়েছে যে লোনের কোনো জামানত খুঁজে পাওয়া যায় না। নামে বেনামে তারা ব্যাপক টাকা পয়সা লুটপাট করেছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে ব্যাংক খেলাপি ঋণ দুই লাখ কোটি টাকায় ছাড়িয়ে গেছে, বিদেশে পাচার হয়ে চোদ্দ লাখ কোটি টাকা এবং দেশি বিদেশি উৎস থেকে সরকার তার লুটপাটের কারণে ঋণও নিয়েছে প্রায় তেরো লাখ কোটি টাকা। এই যে টাকাগুলো, ফলে আমাদের মাথাপিছু ঋণের পরিমাণ এখন ব্যক্তির দেড় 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 লাখ টাকা। এই যে দুরবস্থার কারণ কি? আমরা জানি যে সরকার বিভিন্ন ব্যাংকে অদক্ষ কিছু লোককে বসানো হয়েছিল, তারা ওই তথাকথিত উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের ব্যবসা করার নামে টাকা দিলেও মূলত সেই টাকা দিয়ে তারা ব্যবসা না করে সেই টাকাগুলো তারা মেরে দিয়েছে, বিদেশে পাচার করেছে, দেশে করেছে, অনেক কিছু করেছে। ফলে ওই কাজটা তারা করতে পেরেছে ব্যাংকের কিছু লোকের যোগসাজশে, আর সরকার এক্ষেত্রে ওই দুষ্কৃতকারীদের সহযোগিতা করেছে। যেমন আমরা জানি ওই সময় একটা অত্যন্ত শক্তিশালী সরকারি ব্যাংক বেসিক ব্যাংকটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে সেই সময়কার ওই ব্যাংকের চেয়ারম্যান সাচ্চু সাহেব, কিন্তু তার জেল হয়নি, জরিমানা হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা আরও অনেকগুলি ব্যাংক, ইসলামী ব্যাংক সহ বেশ কিছু ব্যাংককে দখল করেছে চট্টগ্রামের সেই বিখ্যাত এস আলম। সরকারের তৎকালীন সরকারের শেখ হাসিনার বাণিজ্য শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান রহমানের নেতৃত্বে ব্যাপক লুটপাট হয়েছে ব্যাংকে। তো আমরা ইতিমধ্যে শুনি ব্যাংক না, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আমরা জানি অনেক রিজার্ভ লুট হয়ে গেছে, সেটা ফেরত আনা যায়নি। এই যে ব্যাংকগুলোকে এই দুরবস্থায় ফেলা হয়েছে হয়েছে এটা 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 করেছে কে? সম্প্রতি আমরা একটা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে সমবায় ব্যাংকে গচ্ছিত সাত হাজার তিনশো আটানব্বই ভরি সোনা বেচে দেন একজন আওয়ামী লীগ নেতা, তিনি ছিলেন এই ব্যাংকের চেয়ারম্যান, তার নাম মহিউদ্দিন। তিনি গ্রাহকদের এইসব স্বর্ণ বেচে দিয়েছেন। তিনি প্রভাব খাটিয়ে তিনি মামলার তার আসামি করা হয়েছে, তিনি ওখান থেকে বেরিয়ে গেছেন। এখন তার বিরুদ্ধে আবার একটা তদন্ত হচ্ছে। এরকমের আমরা যতটুকু জানি সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক সহ যতগুলো সরকারি ব্যাংক এবং বেশ কিছু বেসরকারি ব্যাংকও ব্যাপক লুটপাট চালানো হয়েছে। আমরা চাই এই লুটপাট যেন চিরতরে বন্ধ হয়। ব্যবসার নামে টাকা নিয়ে, জনগণের টাকা, সাধারণ মানুষের টাকা নিয়ে সে টাকা ফেরত না দেওয়া, মানুষের ব্যাংকে রাখা স্বর্ণ সহ অন্যান্য জিনিসপাতি লুট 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 হয়ে যাওয়া, এই রকমের একটা, তারপর শেয়ার বাজার থেকে বিপুল অঙ্কের টাকা দফায় দফায় লুট হওয়া, এগুলো সবগুলো করেছে সে সময়ের আওয়ামী লীগের হর্তাকর্তারা, যারা অনভিজ্ঞ লোককে বিভিন্ন জায়গায় বসিয়ে তারা যেমন অভিজ্ঞতার অভাবে কিছু ভুল করেছে, আরগুলি করেছে তারা দুর্নীতির মানসিকতার কারণে। আমরা চাই এইসব দুর্নীতি চিরতরে বন্ধ হোক। সরকার ব্যাংকিং খাতে সহ আর্থিক খাতে স্বচ্ছতা আনতে চাইছে, সেখানে একটি শ্বেত শ্বেতপত্র প্রকাশ করা হবে। বিদেশে পাচার হওয়া টাকা উদ্ধারের চেষ্টা হচ্ছে এবং দেশে বিদেশে যে সমস্ত ব্যক্তি টাকা লুটপাট করে সম্পদের পাহাড় গড়েছেন, সেটা সরকারি চাকরিজীবী হোক, পুলিশের লোক হোক, আর্মির লোক হোক, বিডিআর, ব্যবসায়ী, সাংবাদিক, বুদ্ধিজীবী যেই হোক না কেন, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং এই টাকা উদ্ধার করে দেশের হত দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে ব্যয় করা হোক। শীঘ্রই এগুলো উদ্ধার করে এই গরিব মানুষের অবস্থার উন্নয়নে কর্মসংস্থানের জন্য ব্যয় করার উদ্যোগ গ্রহণ করা হবে বলে আমরা এদিকে আমরা দেখছি যে গার্মেন্টসে অল্প বেতনের লোকেরা বেতন বাড়ানোর দাবিতে, বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করছে। বিভিন্ন সেক্টরে আমরা এগুলো দেখছি, অল্প বেতনের মানুষ তারা নানা উপায়ে বেঁচে থাকার চেষ্টা করছে, অথচ এক শ্রেণীর মানুষ সেই পাকিস্তান পেটে বাইশ পরিবার, এখন বাইশ হাজার পরিবার, আরও বেশি হতে পারে, হাজার হাজার লাখ লাখ কোটি টাকার মালিক। এটা কিভাবে সম্ভব হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনার সরকার এইসব তার দলীয় লোকদের এইসব সুযোগ সুবিধা দিয়ে অর্থবিত্তের মালিক করেছে। সে নিজেও অর্থবিত্তের মালিক হয়েছে, তার আত্মীয় স্বজনরা অর্থবিত্তের মালিক হয়েছে, তার দলের ঘনিষ্ঠ লোকেরা, পরিবারের লোকেরা মালিক হয়েছে। এগুলি সব কিছু উদ্ধার করতে হবে এবং তাদের আইনের আওতায় এনে কঠিন বিচারের মুখোমুখি করতে হবে। কাউকে রেহাই দেয়া যাবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।